নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের আলোর ফুলকি পরিবারের ক্ষুদে সদস্যরা পৌঁছে গেছে পশ্চিম বর্ধমানে। আজ ছোটদের মুখোমুখি শিশু সাহিত্যিক ঝর্ণা মুখোপাধ্যায়, ষষ্ঠীপদ পাল ও বিনয়েন্দ্রকিশোর দাস। কবি ঝর্ণা মুখোপাধ্যায় বাংলা শিশু সাহিত্যের অঙ্গনে এক আপোষহীন যোদ্ধা। শহর কলকাতা থেকে বহু দূরে দুর্গাপুরের তারাশঙ্কর সরণিতে থেকেও যে সাহিত্য চর্চা করা যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি। পিতা রঙ্গলাল চক্রবর্তী ও মাতা গায়ত্রী দেবীর সুযোগ্য সন্তান। একটা সাংস্কৃতিক পরিবেশে বড় হয়ে ওঠা ও স্কুলে চাকরি করা। দুর্গাপুরে স্থায়ীভাবে আসা উনিশশো সাতষট্টিতে। এখানে এসে পড়াশোনা করে আবার চাকরি করা ডিএসপিতে। ডিএসপির সিনিয়র লেকচারার থাকার সুবাদে তিনি তাঁর লেখার উপকরণ সংগ্রহ করেছেন খুব সহজে। বড়দের লেখায় তিনি যেমন পারদর্শিনী, তেমনই ছোটদের লেখায়ও দক্ষ। ধর্ম, নারী, সামাজিক প্রবন্ধের পাশাপাশি ছোটদের জন্য তিনি রচনা করেছেন বেশ কিছু গল্প, ছড়ার বই। যেমন গল্পের বইয়ের মধ্যে বোকা ধলো, রাজা প্রজা ভূত, কটকটে রাজা ইত্যাদি। ছড়া গ্রন্থের মধ্যে আছে রঙের ছড়া, জল খেয়েছে রোদের আলো, মোরগ ডাকে হাই তুলে ইত্যাদি। গণশক্তির পাতায় গল্প দিয়ে তাঁর লেখা শুরু। নানান পত্রপত্রিকায় তিনি লিখেছেন বেশ কিছু গল্প, প্রবন্ধ ও ছড়া কবিতা ইত্যাদি। নিখিল ভারত শিশু সাহিত্য সংসদ পশ্চিম বর্ধমান জেলার দক্ষ সম্পাদক হিসাবে তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। পেয়েছেন নানান পুরস্কার ও সংবর্ধনা।
বিশিষ্ট কবি ষষ্ঠীপদ পাল মহাশয়ের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে, যার নাম শিশু কিশোর সাহিত্যে এক সাবলীল উচ্চারণ। বড়দের জন্য যেমন অসাধারণ লিখেছেন, তেমনি ছোটদের ছড়ায় তার মুন্সিয়ানা পরিলক্ষিত। পিতা দ্বিজপদ পাল ও মাতা আন্না রানী পালের আশীর্বাদধন্য সন্তান, যার লেখায় আলোকিত দাদু দিদার ছড়া, ছড়ায় ধরা পাল পরিবার, ছড়া দিলাম ছড়িয়ে, একশোখানা ছড়ার মালা, উড়ছে ছড়া মেঘ পাহাড়ে, পুচকু সোনা হাম্মি দেনা, ভৌতিক ছড়া, পুচকু সোনার হযবরলা ইত্যাদি। তার ব্যক্তিজীবনে হিমারণ নামে একটি পত্রিকার সম্পাদনা করেছেন। শিশু সাহিত্যে কৃতিত্বের সঙ্গে স্বাক্ষর রেখেছেন নানা পুরস্কার ও সম্মাননা পেয়ে।
কবি বিনয়েন্দ্রকিশোর দাস বাংলা সাহিত্যে এক উল্লেখযোগ্য নাম। পেশা শিক্ষকতা, নেশা সাহিত্য চর্চা। থাকেন দুর্গাপুরের রামানুজম রোডে।
ছড়ার জগতে ইতিমধ্যেই তিনি পাঠক মহলে বিশেষ সুনাম অর্জন করেছেন। তার উল্লেখযোগ্য ছড়ার বই ঝিকমিক চিকচিক, রিমঝিম ঝিম, ইকন বিকন, ঝিলিক পিলিক, এক ঝাঁক লিমেরিক, গল্পের রামধনু, গল্পের বাগান, ছড়া নাটিকা ইত্যাদি। চুটিয়ে লিখেছেন নানান নামি দামি পত্রপত্রিকায়। বর্তমানে নিখিল ভারত শিশু সাহিত্য সংসদ দুর্গাপুর শাখার সভাপতি। শিশু সাহিত্যে বিশেষ অবদানের জন্য পেয়েছেন নানান পুরস্কার ও সম্মাননা।
দাদু প্রণাম। আমরা আসছি নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের মুখপত্র আলোর ফুলকি পরিবার থেকে। আমরা তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করতে এলাম। কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি ভালো আছি। একটু বাচ্চামুখী, তোমাদের মতো বাচ্চাকে দেখলে আমিও বাচ্চা হয়ে যাই।
আচ্ছা দাদু, তুমি সারাটা দিন কিভাবে কাটাও?
আমি সারাদিন কাটাই, একটু পড়াশুনো করি, লেখালেখি করি, আর কিছু আমার ছাত্রছাত্রী আছে তাদেরকে পড়াই। বেশিরভাগ বইয়ের মধ্যে আমি থাকতে ভালোবাসি।
আচ্ছা দাদু, আমাদের স্কুলে বাড়িতে এখন পড়াশোনার খুব চাপ, খেলাধুলার আর সময় পাই না। তোমাদের ছোটোবেলায়ও কি এইরকম অবস্থা ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে যুগধর্ম। এখনকার প্রত্যেকটি ছেলেমেয়ের পড়াশোনার ভীষণ চাপ, কোর্স বেশি, এবং তারা প্রাণান্ত হয়ে যাচ্ছে পড়তে পড়তে। পড়া ছাড়া যেন দুনিয়ার একটা যে সৌন্দর্য আছে তারা দেখতে পাচ্ছে না, এটা দুর্ভাগ্য। আমাদের সময় এতটা ছিল না, বাবা মা আমাদেরকে অ্যালাউ করতেন। খুব পড়াশুনো করলেও আমরা খেলাধুলোটা বেশি করে করতাম, বিভিন্ন আনন্দ উপভোগ করতাম, তাতে মনটা ভালো হতো, পড়াতে আরও বেশি মনোযোগ দিতে পারতাম। তোমাদের যদি সেটা হয়, আমার মনে হয় তোমরা আরও ভালো করে পড়াশুনো করতে পারবে। খেলাটা ভীষণ জরুরি।
আচ্ছা দাদু, কিভাবে ছোটোদেরকে বইমুখী করা যায়?
ছোটোদের বইমুখী করার জন্যে নানা রকম চিত্তাকর্ষক বই, যা তোমরা সত্যি আনন্দ পাও। কঠিন জটিল এইসব ব্যাপার থেকে একটু দূরে থেকে আমাদের যে একটা সৌন্দর্যের আকাশ আছে, ছোটোদের বই অনেকেই লিখেছেন, বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক, সেই রবীন্দ্রনাথ থেকে সুনির্মল বসু থেকে বহু আছে। তাদের বইগুলো পড়ে সেই মজাটা নিতে হবে। দেখবে তুমি বই ছাড়া তোমার আর কোথাও যেন কিছু খুঁজে পাচ্ছ না আনন্দের, এবং বইয়ের মধ্যে একটা বিরাট আনন্দের জগৎ আছে, তখন তোমরা সেটা খুঁজে পাবে।
আচ্ছা দিদুন, ছোটদের জন্য কী ধরনের লেখায় প্রাধান্য দেওয়া উচিত?
ছোটোদের তোমরা ছোটো ছোটো বইগুলো আগে পড়বে। ছড়া, মায়েরা গান শোনায় না ঘুমাতে হলে, তাহলে ছড়া থেকে তারপরে ছোটো ছোটো গল্প, সুন্দর মজার মজার গল্প, তারপরে দেখবে তোমার নিজেই কেমন শিখে গেছো যে গল্প পড়তে এবং শুনতে, লিখতে।
তুমি তো ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ সবই লিখেছো, কোন লেখায় বেশি মানুষের কাছে পৌঁছানো যায়?
ছড়া দিয়ে দেখবে যখন কোনো বক্তৃতা হয় বা কোনো জায়গায় কিছু হয়, একটা ছড়ার মধ্যে দিয়ে অনেক কিছু বোঝানো যায়, দেখেছো? সেই জন্য ছড়াটা হচ্ছে প্রথমেই ছোটো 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 ছড়ায় যে প্রবাদ বাক্যগুলো যেমন হয়েছে ছোটো ছোটো ছড়ার মধ্যে দিয়ে, ওইভাবে একটা জায়গায় পৌঁছে যায় যা বড়োদের, ছোটোদের, বুড়োদের সবার ভালো লাগে।
আচ্ছা, তোমার ছোটোবেলার একটা গল্প আমার শুনতে খুব ইচ্ছা করছে।
ছোটোবেলার গল্প তো এখন বলা অনেকটা লাগবে, তো ছোট্ট করে বলছি। তো একবার আমরা স্নান করতে গেছি নদীর ঘাটে, তো কখন বেজে গেছে কতটা টাইম জানি না, ওপারে চলে গেছে ইছামতির ওপারে গিয়ে তারপরে শ্যাওলা তুলে তুলে সে সবাই বন্ধুরা তো অনেক মাছ ধরেছি। তারপরে আমি তো পারিনি মাছ ধরতে, তারপরে আমাকে দু চারটে দিয়েছে, দিয়ে তারপরে আবার আমরা যখন এই পারে এসেছি, এপারে এসে দেখছি মা একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে তো আমি একদম কাদা দিয়ে ছুট ছুট করতে করতে ঘরে, তারপরে গেলাম নমার কাছে গিয়ে জড়িয়ে ধরলাম। নমা বলছে তুই করছিস কী করছিস, কেন এরকম করছিস কেন, মা মেরেছে নাকি? আমি বলছি না মা শুধু বলেছি। বলছি দা যা যা হাত পা ধো আগে, স্নান জামা কাপড় পর। তারপরে নমা আমার একটা জামা প্যান্ট এনে দিলেন, তারপরে হাত পা ধুয়ে কলতলা থেকে তারপরে <clears throat> সেটা পরলাম, পরে নিয়ে নমার কাছে মা এসে বলছে খবরদার এখানে যেন না ঢোকে, আমি খেতে দেবো না। তো আমার তো তখন নমা বলছেন যে ঠিক আছে, তো নমা আমাকে খাইয়ে দিলেন। খাইয়ে দেওয়ার পর বলছে এই নে ছোটো বউ, তুই আর দুটো ভাত দে, ওর পেটটা ভরেনি, আমার কাছে কম ভাত আছে তো, তা আর আমি যখন সন্ধ্যেবেলা আসবো তখন বিচার হবে, যা তোকে কিচ্ছু বলতে হবে না, ব্যাস। আর দাদারা আমাদের তো সব দিদিরা খেপাতে লাগলো, এ মাছ ছাড়া আমাদের তুই এক কিলো মাছ দিবি, এ কি আমাদের মাছ ধরাটা মানে খুব সে কি হাসাহাসি বাড়িতে তখন। এই হচ্ছে ছোটোদের তখন অবস্থা।
দাদু, ছোটোবেলায় মা বাবা কি তোমাকে খুব শাসন করতো?
তোমরা মনে করো সে যুগে খুব শাসন ছিল, তা মোটেই না। আর আমি বংশের মধ্যে ভাইদের মধ্যে সবচেয়ে ছোট। হ্যাঁ, দুই দাদা ছিল, আমার ভাইপো ছিল তিন বছরের ছোট। ভাইপো ভাইঝির সঙ্গে খেলতাম, দাদাদের সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। কিন্তু বাবা আর দাদাকে শুধু ভয় করতাম, কিন্তু তারা মারতেন না, একদম শাসন ছিল না। আর আমি দুষ্টুমিও করতাম না, একটু পড়াশোনা খেলাধুলা এই নিয়েই ছিলাম। কাজে কোনো কোনো কষ্ট শাসন আমার ছিল না।
পড়াশোনায় তুমি কেমন ছিলে?
পড়াশোনায় আমি বলতে পারো ঈশ্বরের ইচ্ছায় আমি ফার্স্ট বয় ছিলাম। এবং এমন ঘটনা, আমি যে স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাস করি সেটা দু বছর আগে স্যাংশন হয়েছিল। তো সায়েন্সের সায়েন্সের বেশি নম্বর পাওয়া উচিত, কলা বিভাগে আমি তখন পাঁচশো উনপঞ্চাশ পেয়ে মানে বিজ্ঞানের থেকেও বেশি নম্বর পেয়েছিলাম। স্কুলে মাস্টারমশাইরা খুব ভালোবাসতেন, হুম, ভালো ছিলাম।
দাদু, তুমি তো অনেক ছড়া লিখেছো, তা ছড়া লেখা তোমাকে কে শিখিয়েছে?
ছড়া লেখা তো কেউ শেখাতে পারে না। আমার দাদা খুব ছন্দে ছড়া লিখতেন। হ্যাঁ, দাদা আমাকে এই যখন বসু দৈনিক বসুমতীতে লিখতাম ছড়া দু একটা, বৃহস্পতিবার বেরোতো, তো দাদা দেখেছে বলে তুই আমাকে একটা ছড়া দে। তো কাব্যমালা বলে একটা পত্রিকা আছে, তখন মোহিনীমোহন গঙ্গোপাধ্যায় বিখ্যাত কবি, তিনি তার পত্রিকায় প্রথম বেরিয়েছিল ছড়া। আর তারপরে অন্য জায়গায় শ্রমিক বলে একটা বর্ধমান পত্রিকা আছে বেরিয়েছে, কলেজ ম্যাগাজিনে একটা ইংরেজি কবিতা বেরিয়েছে, তারপরে পরপর অনেক জায়গায় বেরিয়েছে ছড়া।
ছড়া লেখার জন্য কোন কোন বিষয়ের ওপর বেশি গুরুত্ব দেওয়া উচিত?
ছড়া লেখার জন্য আমার মনে হয় যে চারপাশে যারা আছেন, মা, বাবা, ঠাকুমা, দিদিমা, তোমার পোষা কুকুর, ছাগল, টিয়া, নদী, গাছপালা, এদেরকে ভালো করে দেখা, দেখে তোমার মনের মধ্যে যেগুলো দাগ কাটে সেইগুলো নিয়ে লেখা, তোমার বন্ধুবান্ধব নিয়ে লিখতে পারো। এবং একটু ছড়া যদি হয় একটু ছন্দ, যেমন তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি গেলে কত মজা পাই, সহজ সরলভাবে যদি লিখতে পারো, তোমার মনে যা দাগ কাটে সেটাই লিখবে। ফুল নিয়ে, ফল নিয়ে, তোমার চারপাশে যা দেখো সেগুলো নিয়ে লিখলে মনে হয় লেখাটা বেশি গ্রহণযোগ্য হবে।
আচ্ছা দিদুন, তুমি লেখালেখির প্রেরণা কোথা থেকে পেয়েছো?
লেখালেখির প্রেরণা পাওয়া হচ্ছে আমার, যখন এখানে আমি আসি তখন তো অনেক প্রতিযোগিতা হতো। তারপরে একটা প্রবন্ধ প্রতিযোগিতায় শরৎচন্দ্রের ওপরে সেটাকে আমি লিখি। আর সেই লেখার পরে বহু লেখা বললে জমা পড়েছিল, আমার লেখাটা ফার্স্ট হয়েছিল। তারপরে এডুকেশন অফিসারের কাছ থেকে আমি সেই একটা মেডেল পেলাম, বই পেলাম। এই যে একটা উৎসাহ লাগলো না, এই এর থেকে আমি তখন বললাম যে আমাকে লিখতে হবে। তারপরে স্কুলে যখন গিয়েছি ছোটোদের, তখন নিজেই ছোটো ছোটো লেখা লিখে বাচ্চাদের আমরা এ করতাম, শোনাতাম। এইভাবে প্রেরণা পাওয়া আর কি।
দিদুন, তোমার প্রথম লেখা কোনটি?
প্রথম লেখা তো মনে নেই মা, আমি একটা আমার লেখা পড়ি। হ্যাঁ, আলোর খোঁজে কবিতার নাম। সাঁঝবেলাতে সূর্য যখন নদীর ঘাটে নামে, মনটা দেখি কেমন করে আধার এসে থামে। সারাদিনের কাজের শেষে চুপসে থাকা মনে, আলোর খোঁজে টনক নড়ে মনের কোণে কোণে। পায়ে পায়ে ঘরের ভেতর আলোর পায়ে দেখা, বাইরে থাকে গণ আধার হাঁপিয়ে ওঠে একা। কিন্তু আধার পশুর চোখে আলো হয়েই জ্বলে, মানুষ শুধু আলোর খোঁজে সিঁড়ি ভেঙেই চলে।
Thank you. আচ্ছা, এবার আমাদের তো আমার তোমাদের দুজনের কাছেও একটা ছোট্ট অনুরোধ আছে, তোমরা যদি নিজেদের স্বরচিত একটা করে ছড়া শোনাও তাহলে খুব খুশি হব।
তোমরা মনে করো খালি হাতে বাঘকে মারা যায় না? মারা যায়। কি করে? খোকা দেখিয়ে দিচ্ছে। ছড়াটার নাম খোকার বাহাদুরি। বাঘটাকে মারলাম কষে পাঁচ চড়, দশ ডিগ বাজি খেলো, গায়ে এলো জ্বর। রেগে মেগে তারপরে কানমলি ভাই, তাই নাকি তবু বাঘ কামড়ায় নাই? কামড়াবে কোন মুখে, নাম তার ভুলো, সারা দেহে আছে শুধু তুলো তুলো তুলো।
আমি ষষ্ঠীপদ পাল, আমার স্বরচিত একটি ছড়া পড়ছি। ছড়াটির নাম হচ্ছে আমার খেলা। স্কুলে নেই কামাই আমার, পড়াও করি ঘরে, তাও বলে মা খেলায় আমার মনটা থাকে পড়ে। আচ্ছা দাদু, দেখছো তুমি মাঠ যে কাকে বলে, ভুলেই গেছি পড়ার চাপে, তবুও পড়ার ছলে একটু না হয় খেলি খানিক হোম টাস্কের মাঝে, তাও বলে মা এই ছেলেটা একেবারে বাজে। আচ্ছা দাদু, তোমরাও তো ছোট্ট সোনা ছিলে, তোমার মা কি শাস্তি দিত বাইশখানা কিলে? দাও না বলে মাকে আমার তোমার ছেলেবেলা, সারাদিনেও একটু যেন করতে পারি খেলা।